Scientific astrology equals to science, calculation, math. আমাদের জীবনে বিফলতার কারণ কি? কোন কোন গ্রহ প্রতিবন্ধকতা সৃষ্টি করছে আমাদের জীবনে? এই ক্যালকুলেটিভ অ্যাস্ট্রোলজি নিয়েই জীবনের নতুন সফলতার খোঁজ দিতে আসছে একেবারে বিজ্ঞানসম্মত অনুষ্ঠান the calculative astrology. সঙ্গে থাকছেন স্যার সুমন্ত জি চৌধুরী।
নমস্কার, the power of অ্যাস্ট্রোলজির আজকের এই অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত। টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের সম্ভবত আজকেই আমার শেষ লাইভ অনুষ্ঠান, তাই আজকের অনুষ্ঠানটা একটু আনন্দ করতে করতে করি। ফোন ইন অনুষ্ঠান, ফোন আমি অ্যাটেন্ড করব এবং আমার শিক্ষা, বুদ্ধি এবং যতটুকু আমার ক্ষমতা তার মধ্যে দিয়ে আমি প্রেডিকশন করার চেষ্টা করব। এই প্রেডিকশনটির সূচনাতেই আমি আমার স্টুডেন্টদেরকে নিয়ে কয়েকটি কথা বলবো। আপনারা সবাই জানেন এবং এটা কিন্তু চর্চিত যে আমার স্টুডেন্টদের প্রতি আমার যে ভালোবাসা, আমার যে ভক্তি, শ্রদ্ধা এবং আমাদের যে একত্রীকরণ, অ্যাটাচমেন্ট, এটা কিন্তু সত্যি সত্যি হিংসনীয়। এটা অনেকেই দেখে এবং অবাক হয়ে যায় যে বাবা, স্যার সুমন্ত জি চৌধুরীর স্টুডেন্টরা স্যারকে কত ভালোবাসে বা স্যারের সাথে তাদের কি ধরনের যোগাযোগ, আত্মীয়তা। আমার স্টুডেন্ট ছাড়া এই পৃথিবীতে আর কেউ নেই, এটা সবাই জানে। তাই স্টুডেন্টরা আমার সন্তান, তার বয়স দশ হোক বা আশি হোক বা নব্বই হোক। কিন্তু কে আমার স্টুডেন্ট, এটা সর্বপ্রথম জানা প্রয়োজন। যারা আমার কাছে প্রেডিকশন করিয়েছে, রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই করেছে, রেমিডি তো অ্যাপ্লাই করেছি, পয়সা খরচ করে রেমেডি নিয়েছি, স্যারের স্টুডেন্ট না। স্যারের স্টুডেন্ট হতে গেলে প্রথমেই কিন্তু যেটা মাথায় রাখার প্রয়োজন আছে তা হচ্ছে আমি প্রেডিকশন করালাম, রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই করলাম, ভেরিফিকেশন করলাম। যেদিন ভেরিফিকেশন করলাম, যেই চেম্বারে এসে ভেরিফিকেশন করে গেলাম, সেই দিন রাত্রিবেলা থেকে এভরিডে সকালবেলায় গুড মর্নিং, স্টুডেন্টদের ক্ষেত্রে সময়সীমা বেঁধে দেওয়া রয়েছে। আর যারা স্টুডেন্ট নয়, যারা চাকরি করছে, ব্যবসা করছে, স্ট্রাগল, তার প্রত্যেকের জন্য আলাদা আলাদা কিন্তু নিয়ম বেঁধে দেওয়া রয়েছে।
সকালবেলায় গুড মর্নিং, রাত্রিবেলায় গুড নাইট। এবং এই যে গুড মর্নিং এবং গুড নাইট তারা জানাচ্ছে, একদিন জানালো, দুদিন জানালো, দু মাস জানালো, তিন মাস জানালো, আমি কিন্তু প্রথমে তাদেরকে ধরা দিই না। আমি দেখি এটা কেবলমাত্র ক্ষণিকের জন্য নয় তো। যখনই দেখা যায় যে আমি রেসপন্স করছি কি করছি না, তারা good morning good night, good morning good night, এমন অনেকে রয়েছে যারা তিন চার বছর পর্যন্ত প্রত্যেকদিন জানিয়ে যাচ্ছে। যখন আমি দেখি যে তারা কিন্তু কেবলমাত্র বাবা স্যারকে গুড মর্নিং গুড নাইট না জানালে তো আমার যেটা চাহিদা সেটা পরিপূর্ণ হবে না, এই মানসিকতা না নিয়ে পুরোপুরি আমি স্যারের সন্তান, আমি স্যারের কাছে নিজেকে একদম, কেউ আমার ক্লায়েন্ট নয়, সবাই আমার স্টুডেন্ট, তাই জন্যই বলি। আর যখনই তারা সেই আত্মিক বন্ধনে আবদ্ধ হয়, তখন কিন্তু স্টুডেন্টদের প্রত্যেকটি খুঁটি নাটি তাদের আনন্দ, তাদের দুঃখ, যন্ত্রণা, কষ্ট বা তাদের কিছু কিছু কৌতূহলী প্রশ্ন বা তাদের প্রাত্যহিক জীবনের কিছু প্রাপ্তি বা হতাশা, এভরিথিং কিন্তু তারা আমার সাথে শেয়ার করে এবং আমি সেক্ষেত্রে কিন্তু তাদেরকে অ্যাডভাইস দিই, বন্ধুর মতন হয়ে যাই আমি, কখনো কখনো তো সন্তানের মতন হয়ে যাই, বেশিরভাগ সময়টাই পিতার মতন থাকে। কিন্তু এইটা মাথায় রাখার প্রয়োজন আছে। আমি রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই করলাম, ভেরিফিকেশন করলাম, তারপরে আর আমার সাথে কোনো যোগাযোগ ফোগাযোগ নয়। ভেরিফিকেশন কিন্তু অবশ্যই করতে হবে, তা না হলে স্টুডেন্টই নয়। ভেরিফিকেশনের পরে তারপর আমি আর স্যারকে গুড মর্নিং গুড নাইট জানাই না। এবার আমার প্রবলেম সৃষ্টি হয়েছে বা কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে, এবার স্যার আপনি উত্তর দিন। উত্তর যখনই পাচ্ছে না তখনই আমার booking number eight three three six eight five six nine nine six বা seven zero zero three zero five five four eight nine phone করে স্যারকে হোয়াটসঅ্যাপ করছি, স্যার উত্তর দিচ্ছেন না কেন? আমি স্যারকে এতবার ধরে প্রশ্ন করছি, জীবনে কোনোদিন উত্তর দেব না, জীবনে কোনোদিন তুমি আমার স্টুডেন্ট নয়। যেদিন ভেরিফিকেশন করছো সেই দিন রাত্রিবেলা থেকে যদি আমাকে গুড নাইট, তারপরের দিন থেকে good morning good night good morning good night না জানাও, আরে বাবা তুমি কোনো তোমরা কোনোদিন চিন্তা করে দেখেছো তুমি এই বিশ্ব সংসারে কোনো অ্যাস্ট্রোলজার পাবে না যে আমার মতন রেমিডি দিল, খেল খতম পয়সা হজম, আর চিনি না। কিন্তু আমি তো জোর করে বলি, তুই আজকে আহ, আহ, আমাকে ফোন করলি না কেন, আমাকে হোয়াটসঅ্যাপ করলি না কেন, কেন গুড মর্নিং গুড নাইট জানালি না? আমি বলি এই কারণের জন্যই কিন্তু মানুষ এত ভালোবাসে, স্টুডেন্টদের কথা তো বাদ দিয়ে দাও।
তুমি যদি আমাকে গুড মর্নিং গুড নাইট বা তোমার যে প্রতিবন্ধকতা এইগুলো না জানাও, আমি রেমেডি নিয়েছি, ভেরিফিকেশন করেছি, তারপর আর আমি গুড মর্নিং গুড নাইট জানাচ্ছি না, ছয় মাস পর, সাত মাস পর, এক বছর পর হঠাৎ ইচ্ছে হলো স্যারকে কিছু লিখলাম, স্যার আমি ওই যে আপনার কাছ থেকে রেমেডি নিয়েছিলাম, আজকে শেষ লাইভ অনুষ্ঠান করছি, খারাপ কথা বললাম না। তোমাদের জন্য আমার চেম্বার, তোমাদের জন্য আমার হৃদয়ের দরজা, আমার সাইন্টিফিক অ্যাস্ট্রোলজির দরজা, উপদেশের দরজা, দৃষ্টিভঙ্গির দরজা সব বন্ধ। যখন তোমরা নিজেদের জীবনটাকে নিজেদের মতন করেই লিড করতে চেয়েছো, তখন প্রতিবন্ধকতা ভালো খারাপ যাই হোক তোমাকেই ফেস করতে হবে, আমি আর তোমার পাশে নেই। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবে।
নমস্কার স্যার, আমি চার পাঁচ বছর ধরে অ্যাস্ট্রোলজি শিখছি, আমি একজন শিক্ষার্থী।
হ্যাঁ নমস্কার।
আপনি একদিকে সাইন্টিফিক্যালি অ্যাস্ট্রোলজির কথা বলেন, সায়েন্স, ক্যালকুলেশন, ম্যাথের কথা, আবার অন্যদিকে কালকেই একটা লাইভ অনুষ্ঠান আমি দেখছিলাম, সেখানে অলৌকিকতা, চোদ্দ বছর ধরে সন্তান হচ্ছে না, আপনি স্বপ্ন দিয়েছেন, তারপরে আপনি সন্তান হয়ে এলেন। এই যে একদিকে চরম বাস্তব সায়েন্স, আরেকদিকে অলৌকিকতা, এই দুটোকে কি মেলানো যায়? এটা নিয়ে যদি আপনি একটুখানি বোঝেন স্যার। আসলে সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজার হিসেবে এই যে মানুষের অলৌকিকতার দিকটাকে মেনে নেওয়া, এইটাকে তো মেনে নেওয়া যায় না। আপনার দিক দিয়ে কি মেনে নেওয়া যায়?
খুব সুন্দর প্রশ্ন, এবং আমার মনে হয় লাস্ট সাড়ে ছয় বছর ধরে আমি লাইভ অনুষ্ঠান করছি, এত সুন্দর প্রশ্ন কেউ কখনো কোনো মতেই করেনি।
আপনি যদি কিছু বলেন।
তুমি যাকে অলৌকিকতা বলছো, তুমি যাকে মিরাকল ম্যাজিকের কথা বলছো, বা আশ্চর্য হয়ে যাচ্ছ যেইগুলো দেখে, সেগুলো কিন্তু পিওর সায়েন্স। একটা কথা অবশ্যই মাথায় রেখো, গুরু হওয়া কিন্তু অত সোজা নয়, টিচার পথপ্রদর্শক হওয়া অত সোজা নয়। বিশেষ করে যখন তুমি অ্যাস্ট্রোলজার হবে, সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজার হতে গেলে তো বটেই, কিন্তু অ্যাস্ট্রোলজারও যখন তুমি হবে, তোমার কাছে যারা আসছে মনে রেখো তারা কিন্তু প্রবলেমে পড়েই আসছে, তারা ছিন্ন ভিন্ন হয়ে আসছে, তারা মানসিকভাবে বিপর্যস্ত হয়ে আসছে। তাদেরকে কিভাবে ট্যাকেল করবে, কিভাবে, কেবলমাত্র প্রেডিকশন করলাম, রেমেডি দিলাম, সেটা তোমার কাজ নয়। সর্বপ্রথম তাদের মন জানাটা ভীষণ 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 এবং ভীষণ প্রয়োজন।
কিন্তু আপনি স্বপ্নে বলে দিচ্ছেন কিভাবে বাবা হওয়া যায়, কিভাবে সন্তান লাভ করা যায়, বা আপনি জীবিত অবস্থাতে আবার সন্তান হয়ে আসছেন।
এই যে তুমি এক্সাম এই যে তুমি এক্সাম্পলটা টানছো, এই এক্সাম্পল টেনেই আমি তোমাকে বলি, কেউ স্বপ্নে দেখছে যে আমি শিব রূপে রয়েছি, কেউ স্বপ্নে দেখছে আমি বিষ্ণু রূপে রয়েছি, কেউ স্বপ্নে দেখছে গোপাল রূপে রয়েছি, কেউ স্বপ্নে দেখছে কৃষ্ণ রূপে রয়েছি।
স্যার, এই জায়গাটা একটুখানি আমাকে বুঝিয়ে বলতে হবে।
তার মানে আমরা যদি মনোবিজ্ঞানের জায়গাটা চলে যাই, তাহলে সর্বপ্রথম মনের যে স্তরগুলো রয়েছে, একটা স্তরের মধ্যে ঈশ্বর সম্পর্কে তার পরিপূর্ণ আস্থা, বিশ্বাস, ভক্তি সবকিছু তার রয়েছে। আবার যখন স্যার সুমন্ত জি চৌধুরীর অনুষ্ঠান দেখছে, তখন তাকেও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করছে। দুটো বিশ্বাস আনকনসাস মাইন্ডের মধ্যে যখন এফেক্ট করছে, দুটো যখন মিলিত হচ্ছে, তখন কিন্তু কি হয়ে যাচ্ছে, ঈশ্বর রূপী স্যারকে সে দেখতে পাচ্ছে। আর এইটা যখন সে বিশ্বাস করতে শুরু করছে, তখন তার স্বপ্নের মধ্যে, শয়নে, জাগরণে সে কিন্তু আমাকে প্রত্যক্ষ করতে পারছে, রিয়েলাইজ করতে পারছে, তার ফিল আসছে। যখন তার একটা নেগেটিভ সিচুয়েশন, চোদ্দ বছর সন্তান হয়নি এবং তারপর সন্তান হওয়ার জন্য ফুল ট্রিটমেন্ট এবং সন্তান হওয়ার জন্য ফিজিক্যালি যে রেসপন্স, সমস্ত কিছু তার যখন সে নিবৃত্তি করে নিবৃত্তিকরণ হয়েছে তার, তারপরে কিন্তু যখন ডাক্তারের কাছ থেকে বা ফিজিক্যালি সিগন্যাল পেয়েছে, তখন কিন্তু আনকনসাস মাইন্ডের মধ্যে চলে এসছে যে স্যার আছেন, স্যারই এই সন্তানকে পৃথিবীতে নিয়ে আসছেন। এবং স্যারকে এতটা বিশ্বাসের জন্য, এত কাছে, এত কাছের স্যার, তাই জন্য স্যারকে কিন্তু সে সন্তান রূপে দেখতে চাইছে। এবং যখনই মন সেটাকে বিশ্বাস করতে শুরু করলো, যখনই সন্তান হলো, তার মধ্যে কিন্তু সে স্যারকে খোঁজার চেষ্টা করলো। নয় সে দেখবে কপালের মধ্যে কোনো তিলকের চিহ্ন, নয় দেখবে জটার মতন রয়েছে, নয় দেখবে হাতটা এমন করে রয়েছে, মনে হচ্ছে যেন একটা স্পিরিচুয়ালিটি রয়েছে। এটা কিন্তু তার মন ভাবতে শুরু করলো, কেননা তার আগের বিশ্বাসগুলোকে সে মেনে এসছে। তাই এবার সে যখন আমাকে প্রেডিকশন করতে বলছে, তখন date of birth, time of birth, place of birth কিন্তু সে আমাকে দিয়েছে। এবার সে যখন এই বিশ্বাসটা করছে, সেই বিশ্বাসে হিট করাটা আমার কাজ নয়। তার ছকের মধ্যে যদি কোনো নেগেটিভিটি থাকে, সেইটাকে ফাইন্ড আউট করে সেটাকে শর্ট আউট করাটাই কিন্তু আমার কাজ। কিন্তু যখন আমি নেগেটিভিটির মধ্যে দেখতে পাচ্ছি যে আজকের দিনে মা এবং সন্তান অসুস্থ হয়ে গেছে, এবং দেখতে পাচ্ছি চোদ্দ বছর পর যখন সন্তান হয়েছে, তখন সেই সন্তানের দিকে আঙ্গুল তুলছে, তার মানে যে আমাকে ফোন করেছে চোদ্দ বছর ধরে তার ক্ষমতা হয়নি, এখন ক্ষমতা হয়ে গেল। কেউ বললো অন্য কারোর সাথে কোনো ফিজিক্যাল রিলেশন হয়নি, তো এই নেগেটিভ হরা ক্রিয়েট হলো।
এবার আজকের দিনে দেখা যাচ্ছে প্রেডিকশন করতে গিয়ে, কালকেরই প্রেডিকশন প্রেডিকশন করতে গিয়ে দেখা যাচ্ছে তার বাঁচার কোনো আশা নেই। এবার আমি যদি বলি তোমার সন্তান কিন্তু মারা যাবে, সে একদম পুরোপুরি ডিমোরালাইজড হয়ে যাবে, সে কিন্তু একদম পুরোপুরি ডিস্ট্রয় হয়ে যাবে তার ভেতরটা। তাহলে এমন ভাবে তার নেগেটিভিটিটাকে বলতে হবে সেই ক্ষেত্রে যাতে তার কসাস কনসাস what ever যেভাবেই আমি বলি না কেন, তার মেরুদণ্ডটা যেন ভেঙে না যায়, বিশ্বাসের জায়গাটা যেন ভেঙে না যায়। আবার তার চারিপাশে আত্মীয় স্বজনের মধ্যে যে নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হয়ে রয়েছে সেখান থেকে যেন সেই নেগেটিভ ইনফ্লুয়েন্স সেটাকে যেন পরিবর্তিত, আবর্তিত, বিবর্তিত করা যায়, রেকটিফিকেশনের পথে হাঁটা যায়। তাই জন্যই কিন্তু যখন দেখা গেল সন্তানটা বাঁচবে না, তখনই কিন্তু বলা হচ্ছে, কি বলা হচ্ছে, তখনই কিন্তু এইটা কিন্তু যদিও সে হয়তো শুনছে, শুনে হয়তো অত্যন্ত তার মানসিকভাবে সে ভেঙে পড়বে, কিন্তু তখন আমাকে অটোমেটিকলি বলতে হচ্ছে না আমি তোর কাছে থাকবো না, আমি কিছুতেই তোর কাছে থাকবো না। কেন বলছি? তার কারণ আগে কিন্তু রেজাল্টটা আমি দেখে ফেলেছি, সেই সন্তানকে বাঁচানো যাবে না। তাই যদি সন্তানকে বাঁচা বাঁচানো যেত তাহলে ঠিক আছে, আমি তোকে আরেকবার সুযোগ দিলাম, পরিবারদের বল সঠিক মতন করে আমাকে পরিচর্যা করার জন্য। সে কিন্তু আমাকে সন্তান রূপে বিশ্বাস করে ফেলেছে, সেই জায়গাটা আমি হিট করতে পারবো না। তাহলে যখন বাচ্চাটা মারাই যাবে তখন কিন্তু আমি এমন ভাবে থ্রো করলাম, আমি আবার বলছি টিচার, গুরু, পথপ্রদর্শক হওয়া এত ইজিয়েস্ট ব্যাপার নয়। আমি এমন করে বললাম যে ওরা নেগেটিভ ইনফ্লুয়েন্স, ওরা ওই সন্তানের দিকে আঙ্গুল তুলেছিল, তাই সন্তানটা আর থাকলো না, এবং ইচ্ছাকৃতভাবে আমি কিন্তু চলে যাচ্ছি, মানে সন্তানটার মৃত্যুটাকে কিন্তু আমি কি করলাম, আমি সম্পূর্ণ স্পিরিচুয়ালি ক্ল্যারিফাই করলাম। Because আমি যদি ডাইরেক্ট থ্রো করি তাহলে কিন্তু সে পুরোপুরি শেষ হয়ে যাবে, যাতে সে বুঝতে পারে হ্যাঁ আমার পরিবার, পরিজন, আত্মীয় স্বজন নেগেটিভ ভাবে তার দিকে আঙ্গুল তুলেছিল, তাই কিন্তু এই সন্তান, স্যার রূপী সন্তান থাকলো না, চলে গেল। অল্টারনেটিভ একটা পথ খোলা থাকবে, আদারওয়াইজ তাকে আর জীবনে কোনো দিন সুস্থ মানুষ হিসেবেই গড়ে মানে গড়ে তোলা যাবে না।
হুম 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 আচ্ছা
যদি মরে যায় তাকে আর কোনোদিন ভালো মতন দাঁড় করানোই যাবে না, তাকে দিয়ে কোনো কর্মই করানো যাবে না।
স্যার, কিছু বলার নেই স্যার। উফ উফ, আপনি কিভাবে বোঝালেন, কিচ্ছু বলার নেই স্যার।
তুমি বুঝতে পেরেছো তো?
সত্যি আপনি সত্যি সত্যি টিচার।
যদিও পঁচিশ মিনিটের অনুষ্ঠান, তাই জন্য আমি ঠিক মতন হয়তো বোঝাতে পারলাম না, শতে শতাংশ বোঝালাম।
বুঝতে মানে আমি তো মানে সত্যি সত্যি এরকম ভাবে আমি ভাবিনি স্যার, এরকম ভাবে আমি একদম ভাবিনি স্যার।
যাই হোক, এই
সত্যি আপনি আপনি সত্যি মহাগুরু, সত্যি মানে কিছু বলার নেই আমার।
যাই হোক, এটাই তো তোমার এটাই তো তোমার জানার ছিল, এটাই তো তোমার জানার ছিল।
হ্যাঁ স্যার, এটাই আমার জানার ছিল।
ঠিক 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 আছে, তাহলে রাখি।
সত্যি আপনার থিঙ্কিং পাওয়ারটা কি পুরো অন্য লেভেলে স্যার, কোনো কথা হবে না। এই অল্প সময়ে আমি অনেক কিছু শিখলাম, অনেক কিছু শিখলাম স্যার, আপনাকে মানে ধন্যবাদ, আপনাকে হ্যাটস অফ স্যার, অনেক কিছু শিখলাম
আরো অনেক কিছু শিখবে, আরো অনেক অনেক কিছু শিখবে, তুমি নিজেই বুঝতে পারবে, আরো অনেক কিছু তোমার তুমি শিখবে। মানুষের মনকে যদি পড়তে না পারো তাহলে তুমি একজন সনাতনী বৈদিক সাইন্টিফিক কোন অ্যাস্ট্রোলজারই কিন্তু হতে পারবে না।
স্যার। আপনাকে আমার শতকোটি প্রণাম স্যার, আপনাকে আমার শতকোটি প্রণাম।
আচ্ছা, আমাকে কিন্তু এখন ফোন দেবে না। আজ আমি আলোচনা করব শনির সাড়ে সাতি নিয়ে। এই শনির সাড়ে সাতি ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং একটা সাবজেক্ট। আমি একদম সরলভাবে বোঝাবার চেষ্টা করব। বোঝানো হয়ে যাবার পর যদি সময় থাকে তাহলে আমি কিন্তু আবার ফোন করব। ধরে নেওয়া যাক, আমি পুরো ধরে নিয়েই শনির সাড়ে সাতিটা বোঝাচ্ছি। ধরে নেওয়া যাক যে শনি মেষ রাশির উপর দিয়ে পাস করছে, মেষ রাশিতে শনি এসছে। শনি যখন একটি রাশিতে বিরাজ করে, অবস্থান করে, তখন সে আড়াই বছর কিন্তু বিরাজ করে। এবার ধরে নেওয়া যাক মেষ রাশিতে শনি এসছে, তাহলে মনে রাখা দরকার আছে, আমি এখানে ছকটা ক্যালকুলেশন করা রয়েছে, সেটা আমি দেখে দেখেই এক্সপ্লেইন করছি, তোমাদের বুঝতে সুবিধে হবে। তাহলে এই যে ছকটা তোমরা দেখতে পাচ্ছ, সেখানে মেষ রাশিতে যদি শনি অবস্থান করে গোচরগত ট্রানজিটগত অবস্থানের মধ্যে দিয়ে, তাহলে কিন্তু বৃষ রাশি এবং মীন রাশি এই দুটো কিন্তু সাড়ে সাতির আন্ডারে চলে আসে। সাড়ে সাতি কথাটা এলো কেন? তার কারণ মেষ রাশিতে শনি অবস্থান করলে তার রিফ্লেকশন অর্থাৎ শনির যে ভাইব্রেশন সেটা মেষ রাশিতে থাকছে আড়াই, আমাদের বৃষ রাশিতে থাকছে আড়াই বছর, মেষ রাশিতে থাকছে আড়াই বছর এবং মীন রাশিতে থাকছে আড়াই বছর। তাহলে আড়াই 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 সাড়ে সাত বছর হলো। তাই জন্যই কিন্তু বলা হয় শনির সাড়ে সাত। এইবার এই যে শনি হচ্ছে কি, শনি হচ্ছে সততার কারকতা, শনি হচ্ছে অনেস্টি, ডিসিপ্লিন, যে আমাদের মধ্যে ধর্ম মানে ধারণ করা এবং কর্মকে রিপ্রেজেন্ট করে, অনেস্টিকে রিপ্রেজেন্ট করে। তাহলে এখন শনির সাড়ে সাতই আমার জীবনে নেগেটিভিটি না পজিটিভিটি কোন প্রভাবটা ফেলবে সেটা, বা কোন জায়গাটাকে আমাকে রেকটিফাই করতে হবে কি করে বুঝবে? তাহলে কিন্তু এই ছকটার মধ্যে কোথায় শনির অবস্থান তোমাকে দেখতে হবে। শনি কিন্তু আট নাম্বার ঘরে বুধ এবং সূর্যের সাথে বসে আছে শনি। এবার খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায়, তিন সাত দশ হচ্ছে শনির দৃষ্টি। তাহলে এই শনিকে কেন্দ্র করে কিন্তু তিন নাম্বার ঘর এক দুই তিন, তার মানে দশ নাম্বার ঘরটা এলো। হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তার মানে দুই নাম্বার ঘরটা এলো এবং আরেকটা কিন্তু পাঁচ নাম্বার ঘর এলো।
তাহলে আমি যদি সর্বপ্রথম তিন নাম্বার ঘরকে দেখি, এখানে কিন্তু কোনো গ্রহ নেই। যদি গ্রহ থাকতো তাহলে কিন্তু তাদের যে দৃষ্টি সেটাকেও কিন্তু দেখতে হতো, আমি পরে বুঝিয়ে দিচ্ছি। তাহলে তিন তিন নাম্বার যে দৃষ্টি, সেই দৃষ্টিতে কিন্তু গ্রহ নেই। প্লুটোকে কিন্তু কি করা হয়, কি বলা হয়, ক্যালকুলেটিভ প্ল্যানেট। তাই জন্য প্লুটোকে নিয়ে কখনো ক্যালকুলেশন মানে আমি শনির সাড়ে সাতি নিয়ে বলতে পারবো না, কেবলমাত্র প্রেডিকশনের সময় ক্যালকুলেটিভ প্ল্যানেট হচ্ছে ইউরেনাস, নেপচুন এবং প্লুটো। তাহলে এরপর যদি আমি এক দুই তিন চার পাঁচ ছয় সাত দুই নম্বর ঘরটা দেখি, দুই নম্বর ঘরটা শনিরই ঘর, সেখানে কিন্তু কোনো গ্রহ নেই, তাই জন্য এখানেও কিন্তু কোনো ক্যালকুলেশন করার দরকার নেই। এবার যদি আমি তিন সাত দশ দেখি, তাহলে আট থেকে দশ হচ্ছে পাঁচ, পাঁচ নাম্বার ঘরটা হচ্ছে। এবার পাঁচ নাম্বার ঘরটা যদি হয় তাহলে এখানে বৃহস্পতি এবং মঙ্গল বসে আছে। তাহলে বৃহস্পতি থেকে কিন্তু তোমাকে জানতে হবে ফার্স্ট, এই বৃহস্পতি মানে হচ্ছে আমি যেই শিক্ষাটা, যেই বিদ্যাটা শিখছি সেটাকে আমি কিভাবে ইমপ্লিমেন্ট করব সেই জায়গাটা। আর মঙ্গল মানে হচ্ছে আমি নিজেকে কতটা কন্ট্রোল করতে পারবো, যে কোনো কাজে আমার এগ্রেশন কতটা হওয়া উচিত। তাহলে যখন আমার শনির সাড়ে সাতি চলবে, এই ছকটা যার, তার যখন শনির সাড়ে সাতি চলবে তখন কিন্তু কি মনে রাখার প্রয়োজন আছে যে আমার যে শিক্ষাটা সেটা কতটা প্রফেশনালি আমি ইমপ্লিমেন্ট করতে পারছি। শনির সাড়ে সাতি কিন্তু আমরা পূর্ণাঙ্গ জীবনে, আমরা যদি সত্তর বছর পঁয়ষট্টি বছর বাঁচি তাহলে কিন্তু তিনবার আসে। যদি এটা স্টুডেন্টদের ছক হয় তার মানে আমি এমন পড়াশোনা আমাকে করতে হবে যাতে আমি পরীক্ষার হলে গিয়েও সঠিক মতন সেটাকে ডেলিভারি করে দিয়ে আসতে পারি, খাতার মধ্যে লিখে দিয়ে আসতে পারি। মঙ্গলকে, মঙ্গল দ্বারা আমার যে এগ্রেশন, আমার ব্যবহার, আমার আহ ক্রোধ বর্জন করতে হবে, একনিষ্ঠ হতে হবে, একটা কাজের পেছনে লেগে থাকতে হবে, একগুঁয়েমি ত্যাগ করতে হবে, যেগুলো নর্মালি একটা সাধারণ মানুষের ক্ষেত্রে কি হচ্ছে, প্রফেশনালি আমি যেটা শিখছি সেটাকে কিভাবে ইমপ্লিমেন্ট করছি। আর মঙ্গল মানে হচ্ছে আমার পাওয়ার, আমার ঊর্জাগত জায়গা, আমার শরীরের মধ্যে যে ঊর্জা, আমাকে পারতেই হবে, করতেই হবে, বা আমি একটার পেছনে যে ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশন, সেই জায়গাটা হচ্ছে মঙ্গল রিপ্রেজেন্ট করে। তাহলে এই দুটো জায়গাকে শুধু আমাকে আমাকে সঠিক মতন ব্যবহার করতে হবে, তাহলেই শনির সাড়ে সাতি কখনো আমার জীবনে নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট করতে পারবে না। তাহলে স্যার এই ছকের মধ্যে যে শনির সাড়ে সাতি হচ্ছে, তাহলে পাঁচ নাম্বার ঘরের বৃহস্পতি, অর্থাৎ আমি প্রফেশনালি যে কাজটা করছি সেই কাজ সম্পর্কে আমি কতটা জানি সেটাই কি কেবলমাত্র জানতে হবে?
বা আমার এগ্রেশন সম্পর্কেই জানতে হবে? না। এক্ষেত্রে পাঁচ নম্বর ঘরে যখন বৃহস্পতি এবং মঙ্গল রয়েছে, তখন বৃহস্পতির দৃষ্টি যেই ঘরগুলিতে পড়ছে, সেই ঘরগুলি যাকে রিপ্রেজেন্ট করছে সেই জায়গাটাকেও কিন্তু আমাকে জানতে হবে। এইবার পাঁচ সাত নয় বৃহস্পতি দৃষ্টি দেয়, তাহলে বৃহস্পতি থেকে পাঁচ নাম্বার হলে এক দুই তিন চার পাঁচ পাঁচ এক দুই তিন চার পাঁচ, তাহলে নয় নাম্বার ঘরটা আসছে। হ্যাঁ, তারপরে যদি লক্ষ্য করা যায় সাত নাম্বার ঘর মানে এগারো নাম্বার ঘরটা আসছে। তারপরে যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায় দশ নাম্বার ঘর, তার মানে এক নাম্বার ঘরটা আসছে। তাহলে এই যে নয় নাম্বার ঘরটা আসছে শুক্র, আমাকে কিন্তু অনেস্ট থাকতে হবে, আমাকে কিন্তু জৈবিক আকর্ষণের পেছনে ছুটলে হবে না, বা যে জৈবিক আকর্ষণের পেছনে দৌড়চ্ছি সেই শিক্ষাটা বা সেই সফলতাটাকে হাসিল করার মতন নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে, সেই জায়গায় কিন্তু নিজেকে তুলতে হবে। আমি যেটা চাইছি, যে সফলতাটা বা যে জৈবিক সুখটা চাইছি, সেটা পাওয়ার মতন কিন্তু আমার মধ্যে ক্যাপাসিটি বা ক্যাপাবিলিটি থাকতে হবে ফার্স্ট। এবার যদি এগারো নম্বর ঘরটা দেখা যায় তাহলে কিন্তু কি হচ্ছে, সেই শুক্রের ঘর, কিন্তু কোনো গ্রহ নেই, তাই জন্য এখানে কোনো ইনফ্লুয়েন্স ক্রিয়েট হলো না। এক নম্বর ঘর যদি দেখা যায় বৃহস্পতির ঘর। আবার যদি আমি দেখি খুব ভালো মতন মঙ্গলকে, তাহলে মঙ্গল সিক্স নাইন নাইন ফাইভ চার চার মানে চার সাত আটকে কিন্তু দৃষ্টি দেয়। তাহলে মঙ্গলের দিক দিয়ে যদি দেখা যায় এক দুই তিন চার, তাহলে বুধ সূর্য এবং শনি। তাহলে জীবনের মধ্যে যে ফ্লাকচুয়েশন ক্রিয়েট হবে সেখানে কিন্তু নিজেকে স্টেবল রাখতে হবে। আমার ব্রেন ওয়ার্ক বা সঠিক জায়গায় সঠিক বুদ্ধিটাকে ইমপ্লিমেন্ট করার জায়গাটা সঠিক মতো রাখতে হবে। এবং শনি আমাকে ডিসঅনেস্ট হলে কিন্তু কখনো চলবে না, কেমন? তাহলে এই ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি, এবার সাত যদি দেখা যায় চার পাঁচ ছয় সাত, কোনো গ্রহ নেই, সাত আট নয় এক নাম্বার ঘর, এক নাম্বার ঘরেও কিন্তু কোনো গ্রহ নেই। এবার যদি আমি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই আট নাম্বার ঘরটা যদি দেখি, তার কারণ মঙ্গলের কিন্তু দৃষ্টি চার সাত এবং আট, তাহলে সেক্ষেত্রে কিন্তু রাহুকে লক্ষ্য করা যাচ্ছে। তাহলে এই ফেজটাতে কিন্তু যদি আমি কর্মের ব্যাপারে আমি যদি দূরে কর্মের জন্য খুঁজি, সেটা কিন্তু পজিটিভ হবে, আমার মনটাকে ফ্লাকচুয়েশন করলে কিন্তু চলবে না। আবার যদি রাহু দ্বারা ক্যালকুলেশন করা যায়, অত্যন্ত ইম্পর্টেন্ট, পাঁচ সাত এবং নয়, তাহলে এক দুই তিন চার পাঁচ, চার নম্বর ঘরে কোনো গ্রহ নেই, সাত পাঁচ ছয় সাত কেতু এবং চন্দ্র রয়েছে। ডিসিশন মেকিং কিন্তু ঠিক করতে হবে। হ্যাঁ, আমি এমন কিছু করছি, এমন কিছু বলছি যে সামনের বন্ধু মানুষটাও কিন্তু শত্রু হয়ে যাচ্ছে, সেটাকে রেকটিফাই করার প্রয়োজন আছে।
এবং আট নয় মানে বুধ, সূর্য এবং শনির জায়গায় লক্ষ্য করা যাচ্ছে। তার মানে আমার বুদ্ধি যেটা, সেই বুদ্ধিটা কিন্তু ফ্লাকচুয়েশন ক্রিয়েট করে যাচ্ছে, নানান দিকে মানে স্ক্যাটার্ড হয়ে যাচ্ছে, সেটাকে কন্ট্রোল করার প্রয়োজন আছে। সূর্য আমার যে বসিং, আমার যে ব্যবহার, সেটা অতি উগ্র হয়ে যাচ্ছে, সেটাকে কন্ট্রোল করার প্রয়োজন রয়েছে। এবং খুব কম সময় অতিরিক্ত অর্থ উপার্জনের জন্য আমি কি ডিসঅনেস্ট হয়ে যাচ্ছি, সেটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। বোঝা গেল? তার মানে শনির সাড়ে সাতির যে ক্যালকুলেশনটা খুব কম সময়, এটা নিয়ে আমি আরো বিস্তারিত পরে আলোচনা করব। এই ক্যালকুলেশনের মধ্যে দিয়ে কোন কোন ভাবকে আমার পজিটিভ করা প্রয়োজন বা কোন কোন ভাবকে সঠিক রাখা প্রয়োজন, কোন কোন ভাবের নেগেটিভিটিকে অফ করে পজিটিভ ভাবে নিজেকে ইমপ্লিমেন্ট করতে হবে, সেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমার সাড়ে সাথে মানেই আমার বাবা মারা যাচ্ছে, মা মারা যাচ্ছে, বর মারা মারা যাচ্ছে, চাকরি চলে যাচ্ছে, না, এটা সম্পূর্ণ রকমের ভুল। কেমন? আজকে আর একদম সময় নেই, আজকের মতন এইটুকুই। আমি পরবর্তী যদি কোনো অনুষ্ঠান করি তাহলে অবশ্যই কিন্তু শনির সাড়ে সাতে নিয়ে আমি বিস্তারিত আরো আলোচনা করব। তবে পরিশেষে এইটুকুই বলবো, শনির সাড়ে সাতির কিন্তু কোন রকমের কোনো রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লিকেশনের প্রয়োজন হয় না। আমি বোঝালাম সেরকম ভাবেই কিন্তু যদি আমি নিজেকে কাজ করি, নিজেকে ইমপ্লিমেন্ট করি, তাহলেই শনির সাড়ে সাতি জায়গায় কোন রকমের কোনো ডিস্টারবেন্স ক্রিয়েট হয় না। যাই হোক, আজকের মতন এইটুকুই। নমস্কার।